আমরা কিন্তু আজ কথা বলবো না, আজকে শুধু গান হবে, শুধু গান আর গান। আর আজকের গানগুলো হবে অক্ষরের লড়াই, নাকি কাউসার?
হ্যাঁ, চমৎকার। যে ওস্তাদ,
অক্ষর দিয়ে কিন্তু গানের লড়াই হবে,
ওস্তাদ আপনি বিসমিল্লাহ কাউসারের কাটা অক্ষর দিয়ে দেন, দেন।
দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি আজ ঠিক আছে দাও, যে যা যে অক্ষর যার মনে যা আসে দিবা, ঠিক
ওস্তাদ এক অক্ষর কিন্তু অনেকবার দেওয়া আছে।
আচ্ছা দিয়ে দেন, আপনি কাউসারে দিয়ে দেন।
আছে। মানে মানে গানগুলোই হবে আউলো জাউলো, অক্ষরও হবে তেরবে।
আওলা যাওলা
হ্যাঁ ঠিক আছে, আজকে কিন্তু কোনো মিল হবে না,
হ্যাঁ, এক অক্ষর আমি 50 বার
জি
বোঝা গেল? আজ আমাদের পিছনে যাচ্ছে ট্রেন, আমরা এখন সবাই চলে যাবো ফন্টেনে,
নিল ওস্তাদ, দেন ওস্তাদ।
চলে যাবো কন্টে।
ঠিক আছে কাওসার? আচ্ছা তুমি ততে ট্রেন ত দিয়ে একটা গান গাও।
টুনটুনিয়া ময়না টিয়া কত কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া।
ও রানী, ও রানী, ও রানী, ও কালাম, ও কালাম, ও কালাম,
টুনটুনিয়া ময়না টিয়া কত কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া।
আমার
ঘুম ভেঙে
ভেঙে যায় রাতে তোর স্বপ্ন দেখা, কেমনে সহে জ্বালায় আর সহে না। টুনটুনিয়া টান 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 টান।
কত কি কইয়া আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া।
কি
উন্তু জ, উন্তু জ, জ
উন্তু জ
জ
অন্তর্জা দিয়ে কোনো গান নাই।
পারবো।
আছে আছে, বর্গের জ,
আমি পারবো, আমি পারবো।
অন্ত জ জ জ জ
উন্তু জ, একই জ। হ্যাঁ বলো
ও জ
জ জ মানেই জ।
জ।
যদি তরিতে বাসনা থাকে,
ধরে মন সাধুর সঙ্গ,
তরিতে বাসনা থাকে ধরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
বর্গীর যা
বরকিত জ। জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, মাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, মাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
না
না না না, অক্ষর দেবে।
উড়িষ্যা।
রানী গাইবে হচ্ছে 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 ছ দিয়ে,
তাড়াতাড়ি হচ্ছে দিয়ে
স স স।
ছ দিয়ে। হ্যাঁ, এক দুই
আয় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না না
লিখ পারতেছে দেখে।
এক।
ছুঁয়ো না
পারবো দেই তাড়াতাড়ি গান হয়েছিল। ও ও বন্ধু শুয়ো না মোর গায়, হায় রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়, হায় রে মনে আমার আগুন লাইগা বয়স তোমার 16 আনা গো,
আর হাই দুষ্টু
ও ও
ও বলি যে তোমার।
ওস্তাদ থাক হয়েছে।
ওস্তাদ হয় তার দেন না।
চোখ তুলে দিয়ে থামা দিল
দাও অক্ষর দাও।
ছ দিয়েই
স স দিয়েই
হ্যাঁ সদি আই
দিয়ে এক
তো গুরু শুনে
দাঁড়াও, গোনা নাই।
ও গুনাই তোমার
ওস্তাদ, আমি হিন্দি গান গাই পারবো।
হ্যাঁ তুমি স দিয়ে যা আসবে,
তুমি যেটা সেটা
ওকে ওস্তাদ গেলাম।
শোনো শোনো শোনো
এই
চুপ।
ওর ছ দিয়ে যে গান আসবে আস।
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हम पे मरते हो दिल के मानी। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हम पे मरते हो दिल के मानी। सची सची के दो मैं बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो।
আয় হায়,
এখন আমি ধরবো ওস্তাদ।
তুই সব দিয়ে দে, কি আর করবো।
ধরো ধরো ধরো, অক্ষর দিতে বেশি টাইম লাগাইও না।
এটা কি গামে রে?
ফ দিয়া
এ
কি
ফ ফ কিসের না পারলে কো, আমার তো আমি কবির না পারলে তুই কব।
না পারলে পাবো। কিসের জন্য হাত তুলছিলাম আর কিসের জন্য অপমান হইলাম?
1 2 3 4
এ কাওসার, কাওসার মনির,
5 শেষ
হিয়ার মাঝে লুকিয়েছিলে এই গানটা কি?
আমি তো
শেষ শেষ
এটা কি প্রথমে?
বলে দিতে পারবো না,
শেষ
গুণা নাই তো এডি,
ছ দিয়ে এত গান আর
এ কোনো আবার
এটা
পারবো
গোনা নাই তো,
শেষ।
না।
নাই
হঠাৎ তোমায় মন
ও কবি পারবো
ওস্তাদ বললাম চুপ।
দিয়াছি ফেরত চাইনি কোনো দিন।
ধরো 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 ধরো।
আমি তো করছি উস্তাদ।
ফ দিয়া ফ
কি
প্রথমে
ফ ফ ফ লাল ওস্তাদ বললাম
কি কি দিয়ে ধরছিল?
হ না ফ উস্তাদ?
ফ ফ ফ
এ আমরা মনে হচ্ছে খ।
ফ ফ
ফ ফ
আমি হ মনে করছি উস্তাদ।
ফ, অর্থাৎ আমার নামের শেষের অক্ষর,
ধরছে।
ফ লতিফ।
লতিফ উস্তাদ লতিফ খ।
বোঝা গেল?
উস্তাদ আমি হ মনে করছি,
এই করলাম, তুমি মনে করলে তো বিলাই।
না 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 না, তোমার টাইম তো শেষ।
আসলে করে সেরি
মোহনায় হায়া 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 হায়া।
কিবা করে কইছে আমি তো বুঝি নেই।
কয় না
ওস্তাদ করলাম
হ্যাঁ ধরো।
অর্ধেক ভেঙে দিলাম তাও পারলো না।
ফুল ফুটেছে
আরে হ মনে,
ফাগুনের মোহনায়
হ মনে
গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন,
ভুল গান। টানা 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 টান।
দেখা না দিলে বন্ধু কথা কইও না। এ 12 মাসে 12 ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে। কোন বাদেশের ভোমরা তুমি কোন বাগানে আসরে, কোন বা ফুলের মধু খাইতে উইরা উইরা আসো।
কইও না, কইও না।
কথা
আচ্ছা হলো, তারপরে কি?
মনির দিবে কাউসার।
মনির কাউসার এক দাও
মনের কাছাকে দাও।
অনেশ্বর।
অনুস্বর না, অনুস্বর দিয়ে কোনো গান হয় না,
ভালো ওই অনেশ্বর বিশেষ করে চন্দ্রবিন্দু চাঁদের ভালো তাতে কোনো গান নাই ভালো তাতে
অনেশ্বরের উত্তর ওস্তাদ কই, অনেশ্বরের অর্থ অনেশ্বর র।
আচ্ছা
দেশ
না।
না
তুই আবার যুক্ত বর্ণ বানা।
ঠিক আছে, তুই র দিই ক।
র দিয়ে।
রস প্রেমের ঘাট বাড়িয়ে করিবে না,
রস প্রেমের ঘাট বাড়িয়ে তরি বেয়না,
করিবে না, ও আইন জানো না, তরি বেও না, বললেও শোনো না।
রস প্রেমে ঘাট বানিয়ে তরি বেও না, রস প্রেমে ঘাট বানিয়ে তরি বেও না।
হ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ফ ফ ফ দিয়ে।
হ
ফাগুনের মোহনায় মন মাতানো মোহনায়
মন মাতানো মোহনায় আহায় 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 ফাগুনের মোহনা।
কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। এবার তুমি দাও।
Thank you.
সুন্দর সুন্দর সুন্দর।
এই গানটাই ধরছিল না,
দাও অক্ষর দাও,
দিচ্ছি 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 দিচ্ছি।
অক্ষর দিতে দেরি করো না।
দেয় না কে কত লইছে? ক ক খ কে পড়ি পারে না কেউ।
ক
আর একদিন কইছি 39টা,
ক দিয়ে
ক ক ক
আর একদিন
কি দিয়ে?
ক,
38টা।
তাই নাকি?
কিরণ মালা।
কালো কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে
কিরা
আমারে কুল কুল জাগাইলো, কালো
কুল কুল জোরে ঢেউ জাগাইলো। কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জোরে ঢেউ জাগাইলো।
আমারে কুল কুল রে ঢেউ জাগাইলো,
ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
ও কালাম ঘুমাইছিলাম
কালাম কলি না গোলাম কলু?
কালাম তোমাকে দেবো
লা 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 লা, অক্ষর দাও।
না দিও না, থাক।
ভিতরে
ভাবতেই 50 দিন।
হ্যাঁ দে
তাড়াতাড়ি গো।
তাহলে ত দিয়ে উস্তাদ ধরেন ধরেন
চ দিয়ে। হ্যাঁ বেশ
দে
ধরেন, এটা কি ধরনের
চাতক বাঁচে কেমনে
বাঁচে?
কারণ
মেঘে পরিশন বিনে,
হ্যাঁ হ্যাঁ
ছাতা বাঁচে কেমনে?
চাতক মেঘে পরিশন বিনে। তোমাক দেব,
টানা টানা
হ্যাঁ, হ হ হ হ।
তোমাক তোমাক
লা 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 লা, নাইছো না, নাইছো না, দাও
হয় দে
তা
অক্ষর দাও।
এটা কি ধরনের নাই?
গ
ব
ওস্তাদ না,
গ
গ গ
গ
গ দিয়ে ধরলাম।
জানা যায় দেয় ছোট মানুষ তো।
গাউসেলা জম বাবা নুরে আলম, গাউসেলা জম বাবা নুরে আলম, তুমি এসমে আজম বাবা তরানে ওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানে ওয়ালা,
তুমি তুমি এস ওই
অনেক ভাই
তরানে ওয়ালা রে বাবা
তরানেওয়ালা রে বাবা,
বাজান
বাঁচানে ওয়ালা, তরানে রে বাবা বাঁচানে ওয়ালা, বাবা রে বাঁচানে ওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানে ওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানে ওয়ালা।
তরানেওয়ালা রে বাবু, তরানেওয়ালা, তুমি এস মনে রেখ দেন দেন
দে
তো দিয়া
ত ত।
তো দি
সস্তায় দিলাম বিচারা।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ না,
তোকে ধরবি কইছি
তোমারে পাইলাম না আমি,
তাতে দুঃখ না।
বিপ্লব
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই,
আ
আমি যে তোমার হইয়াছি এই ভেবে
এই ভেবে কান্না পায়। হ্যাঁ, কালাম তুমি দাও।
দাও মনের কাউসারকে একটা অক্ষর দিয়ে দাও।
ও দি দাও
উঙ্গ
উঙ্গো ওটা তো ওদি কবি।
দে
লোক তো তো ব্যাংক বের করছি, বেশি শিক্ষিত হয়েছে।
দাম কে উঙ্গ
আচ্ছা না, গান
ও দিয়ে ক
ও
অবশ্য কাওসার না পারলে আমি বলে দিতে পারবো, কিন্তু আমি তো বলতে পারছি না।
ওস্তাদ আমু পারবো না লেন।
লা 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 কাওসার কাওসার
উঙ্গ দিয়ে আমরাও গান পারবো। হ্যাঁ, উঙ্গ দিয়ে আমরাও গান পারবো।
উঙ্গ ও ও আসবি ও দিয়ে
তুই হ্যাঁ, উঙ্গ।
কিসেরও মনের কি দিয়ে ধরছে ভালো করে
ক ও ও
উঙ্গ
গানে না
ও ও ও
দেখ,
মনে বাবল দাও
এই শব্দ দিয়ে গান আসে।
মনের ভালো করে কও,
আচ্ছা ছোট মানুষ, তুমি অক্ষরটা চেঞ্জ করো।
ও
ভালো করে কও কোনটা দিয়ে।
চেঞ্জ করে দেবো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ও দিক
ও দিয়ে ভালো নাম দিলে তুমি।
ভালো তো দেখে।
ও
ওরে এই পিরিতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, এই পিরিতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, পিরিতের প্রথম ধর্ম
আতা তো ঠিক আছে।
মনটা নষ্ট কইরা সারে
পিরিতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে।
নষ্ট কইরা সারে।
আবার সেই ফ
ক ছাড়া কি আর কোনো শব্দ নাই?
হ দিয়ে।
উসার একটা
আচ্ছা ওর
উস্তাদ নাই,
কথা
ওস্তাদ,
কত রইছে ন রইছে ব রইছে।
উস্তাদ থাক।
ওস্তাদ ওর মনে হয় ফর একটা গান খালি ঘুর ফাঁক খাচ্ছে, ওইটা খালি মনে করে লইছে।
আচ্ছা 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 উস্তাদ থাক। ও ফ ফ
আর ফ দিয়ে ধরছে ফয় গা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফ দিয়ে
ফ
হ্যাঁ
যাও।
দিয়ে 40 বারো ধরে পারে, সমস্যা নেই।
গাও আতিয়া, ফ দিয়ে
মূলে অকুলা
পারলে না, না পারলে বলতে হবে যে পারলাম না।
না পারলে কয়া লাগবে যে পারবো ল আমরা। হ্যাঁ আচ্ছা দেই তোর ফ মনের মধ্যে কোনটা আছে যে শুনিলে।
ফুল ফুটিল রে গেরান
গিরান বাসিল রে গদাকার সাপ আইসে কামড় দিল।
সোনার চান মক্কা মদিনায় নবী সোনার চান, ফুল ফুটিল রে গেরান ছুটিল রে কাজী জাহান, মক্কা মদিনায় নবী সোনার চান, মক্কা মদিনায় নবী সোনার চান।
হ্যাঁ কাউসার আতি এক দাও। ও আতি আছে আমার।
এই আতে আসো গ তুই গরু জনি গ দি কই।
হ্যাঁ কি
গ
গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই,
আরে চোখে ডানে বামে চাও কিল্লাই, গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই, আর চোখে ডানে বামে চাও কিল্লাই।
এই ভাই
আয় অবলা নারী আরে গায়ে বার, অবলা নারী আরে গায়ে বার, এ না তাকাইও না হাসিও লাজে মরে যায়, এ না তাকাইও না হাসিও লাজে মরে যায়।
আয় কে বলা নারী আরে গায়ে বাড়ি, অবলা নারী আরে গায়ে বাড়ি, এই সুন্দরী রায়, সুন্দরী রায়, একাই একাই এই পথে আসো কিল্লাই, এই সুন্দরী রায়
সুন্দরী রাই সুন্দরী রাই, একা একা এই পথে আসো কিল্লাই।
আয় কি করে বলি অগ কৃষ্ণ কলি, কি বলি অগ কৃষ্ণ কলি,
হ্যাঁ
এ ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই, এ ভালো লাগে ভালোবাসি তোমারে যে
চাই। রানী কেমন তোমাকে দিলাম হচ্ছে
রশি
কে তোর সমস্যা কি?
বিপ্লব
দাও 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 দাও, চালু করে চালু করে।
প দিয়ে।
পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল আমার মন পাখি আমার প্রাণ পাখি,
ঠান্ডা আছে।
তোর সাথে আমার কথা ছিল কি।
বাহ।
দাও দাও, চালু চালু।
হ্যাঁ থ
খ
থ
মানে থ, এই থ থ।
ত ট থ
আচ্ছা উস্তাদ ধরেন।
হ্যাঁ, ওরই একটা গান পারে, ওর সুন্দর।
থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে,
তেরে না তেরে না তেরে না,
আমায় কাঁদালে।
মনে রাখবে।
দাও।
বাপুরে দে।
ঝ দিয়ে।
কি?
ঝ
মানে জ ঝ,
জ ঝ।
ঝ।
ওই যে ঝড় আসলে ঝড় বালাম করতে যে ঝড় লাগে।
ঝুমকা লাগালি রূপের বিজলি গেরালি,
তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি,
ঝুমকা লাগালি
বিজলি গেরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি,
রিমিক্স কাওয়ালি রে বন্ধু রিমিক্স কাওয়ালি,
Remix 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 remix.
বানিয়েছে আলি।
চুপ।
মনে।
আচ্ছা ওস্তাদ, এটা একটু শেষ করে দেন, শেষ করে দেয়া ঈদের দিনের জন্য একটা রোমান্টিক ভাবে সবাইকে একটা গান হ্যাঁ হ্যাঁ একটা এই
আর কোনো কন্টেন্ট করতে পারবো না উস্তাদ,
ঈদের গান তো দিলি উস্তাদ।
এটা একই ধরনের।
আমি আর পারবো না উস্তাদ, আমি আর পারবো না।
না না, ওটা একটা হয়েছে ঈদের দিনের জন্য, ওটা গেছে।